আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
জি, আপনি ঠিকই শুনেছেন, আজকে বিরাট একটা ফাটাফাটি হইব।
এই সময় কম, শুরু করো।
আজকে দেখো দেখো আমার ওয়াইফ কত সুন্দর পর্দা করতেছে।
কোথায় জানি দেখছিলাম রে।
আমার ওয়াইফের চেহারা আমি ছাড়া এই দুনিয়াতে কাউকে দেখাই নাই।
ও মা, হ্যাতি আবার ইসলামিক ভিডিও বানাইছে গো।
আর তোমার ওয়াইফকে কিভাবে তুমি রাস্তায় হাঁটিয়ে নিচ্ছ?
হ্যাঁ আপু, আপনি এগুলো কি পড়ছেন? আপনার তো গুনাহ হবে।
আরে বাবা বাবা, ভূতের মুখে নাম রাম। তোমার ভিডিও দেখে প্রতিদিন ছেলে পেলে গুলা রাত্রে কি করে তুমি জানো?
আসসালামু আলাইকুম গাইস, আন্ডা ভালা না, আঙ্গু দেশে মেঘ হইতাছে, সমস্ত টিনের চাল বাতাসে সব উল্টাই হালাইছে রে আল্লাহ রে।
আমি শিওর ভাই, পাবনা মানসিক হাসপাতাল কর্তৃপক্ষ এরা সামলাইতে পারে নাই, ছাইরা দিছে। ইচ্ছা করে ওরা বাইর করে দিছে হাসপাতাল থেকে।
যে কথাটা সত্য।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো এই।
এটা পেতনির ঘরে জন্মাইতে চাইছিল, কিন্তু ভুল করে মানুষের ঘরে ইনপুট হয়ে গেছে গা। আস্তে ভাইয়া আস্তে, তোমার নৃত্য দেখার জন্যই মানুষজন ফেসবুক আইডি খুলছে। নাও নাচো। সেই হইছে ভাইয়া, সেই হইছে, সেই হইছে। তুমি তো স্বাধীনতা পুরস্কার, একুশে পদক, বীর উত্তম, বীর বিক্রম, যত পদবি আছে সবগুলো তুমি ডিজার্ভ করো ভাইয়া। এ মালের হঠাৎ করে কি হয়ে গেল? পেটের গুড়া কৃমি কি জোর দিল নাকি মৌমাছি ধরছে?
এখন আমার ছোট ভাই বয়স দিতাছে।
হ্যাঁ, ছোট ভাই? আহা, বেচারা হাইটে মায়ের খেয়ে গেছে। আচ্ছা কি বলবা বলো।
বিজ্ঞান, তুমি আইজও আমাদের কাছে ব্যর্থ, কারণ রড ছাড়া যে বিল্ডিং শূন্য রাখবে এমন কোন যন্ত্র আইজও তৈরি করতে পারলে না।
আসলে এই বিজ্ঞান তুমি ব্যর্থ, কারণ এ ভাই দুইটা তো শুধু মাংস নিয়ে দাঁড়ায় আছে, হাড় নাই এদের ভিতরে। সো গাইস, আজকে এই পর্যন্তই। এরপর কাকে বাঁশ দেওয়া যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching.